Friends, welcome back to my channel Soma Suvo লাইফস্টাইলে আর একটা নতুন মিষ্টি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে এলাম। থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আমরা যাচ্ছি তারাপীঠ। আমাদের গাড়িতে আছে প্রদীপদা, প্রদীপদার বউ আর প্রদীপদার ছেলে। এখন ওরা সেলফি তুলতে ব্যস্ত।
দাঁড়িয়েছি একটুখানি, এখন 108 মন্দিরের কাছে দাঁড়িয়েছি, অনুপমরা আসবে তাই।
আর অনুপমের গাড়িতে আছে অনুপম, অনুপমের বউ আর ওর ছেলে, আর বিশাল আর বিশালের বউ। ওদের জন্য একটু ওয়েট করছি, ওরা একটা কাজে গেছে।
ভেতরে ঢুকতে গেলে তো জুতো খুলতে হবে, টিকিট কাটতে হবে।
অনুপমরা যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা একটু এই 108 মন্দিরের বাইরেটাই একটু ঘুরে দেখে নেবো, ফটো ফটো তুলবো। তো ঢুকেই ডান দিকটা হচ্ছে কার পার্কিং আছে, এটা হচ্ছে পুরোটাই কার পার্কিং। আর এটা সোজা চলে গেলে ওখানে টিকিট কাটতে হবে ভেতরে যাওয়ার জন্য। 108 মন্দিরের ভেতরে প্রবেশ করতে গেলে সামনে এই যে বসে আছে, টিকিট কাটতে হবে। চলো তোমাদেরকে একটু বাইরেটাই আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা দেখো ভিডিওটি।
হর গৌরী, এটা কার পার্কিং আছে।
আবারও আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন তারাপীঠের দিকে রওনা দিয়েছি। অনেকদিন ধরে যাবো যাবো করে ঠিক করছিলাম, কিন্তু কোনো প্ল্যান হচ্ছিল না। কোনো প্ল্যান ছাড়াই আমরা আজকে বেরিয়ে পড়েছি। কিছু খেতে হবে, চা কফি। অনেকক্ষণ ধরে ট্রাভেল করছি গাড়িতে, পাগুলোও একটু ছাড়ানো দরকার আছে, একভাবে বসে আছি। তো সবাই এখানে যে যার যা খেতে ইচ্ছা হচ্ছে সবাই সেটা খাচ্ছে। দুঃখের বিষয়ে আমার কফিটাই এখানে পাওয়া গেল না।
চপ আছে, ধনে পাতা আছে,
যতবার এসেছি এই রাস্তায় প্রচুর জাম দেখেছি আমি। রাত্রিবেলায় মানে ডাম্পারগুলো সব ছাড়ে তো আসলে।
তারাপীঠে গিয়ে হোটেলে গিয়ে জেঠুর একটু হাতে আর পায়ে তেল মালিশ করে আলা হয়ে যাচ্ছে হাত পা। হ্যাঁ, তুই পুজো দিতে যাবি না তো তুই?
নাহলে কাল আর নিয়ে আসবে না দেখবি, একে দিয়ে চলে আসবে।
হঠাৎ হঠাৎ এরকম কোনো প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়তে বেশ মজাই লাগে না? আমার তো খুব ভালো লাগে। আর কার জার্নি আমার সত্যি কথা বলতে ভালোই লাগে, কেননা নিজের মতো দাঁড়াতে পারি কোথাও গিয়ে। আর ট্রেনে বাসে গিয়ে আমার খুব একটা ভালো পোষায় না। গাড়িতে করে, নিজের গাড়িতে করে গেলে আমার খুব ভালো লাগে। লং ট্যুর যাব। আমরা মেন রাস্তা ছেড়ে এবার তারাপীঠের রাস্তায় ঢুকে পড়েছি অলরেডি। আর দেখো শুনশান একদম, রাত্রির বেলা যাচ্ছি আমরা।
এটা তারাপীঠ তারপরে
হ্যাঁ, বাঁদিকেই ঘুরতে বলছে।
যেহেতু রাত্রিবেলা, তবুও একবার জিজ্ঞাসা করে নিলাম যে তারাপীঠটা এদিকে কিনা।
দেখা যাচ্ছে না অন্ধকারে।
আমরা যাচ্ছি ঠিকই বুঝতে পেরেছি, কিন্তু তবুও একবার জিজ্ঞেস করে নেওয়াই ভালো। তো আমরা Finally পৌঁছে গেছি তারাপীঠ।
আগে ব্যাকো, আগে ব্যাকো
তারা মায়ের মন্দির থেকে একটু দূরে কিন্তু এই ভালো ভালো হোটেলগুলো, খুব সুন্দর সুন্দর হোটেল আছে এখানে, কিন্তু একটু দূর হয়ে যাবে।
যেহেতু একটু দূরে মন্দিরটা, তাই প্রদীপ দ্বারা বলছিল যে মন্দিরের কাছাকাছিই থাকবো, কিন্তু এখানে অনেক ভালো ভালো হোটেল ছিল। যাই হোক, সবাই একসাথে থাকবো, সবাই যেখানে থাকবে আমরাও সেখানেই থাকবো।
একটা সাইড করে দাঁড়ানো দিয়ে।
হচ্ছে এবার আমাদের হোটেল খোঁজার পালা। এক জায়গায় আমরা দাঁড়িয়ে ঠিক করে নেব কোন দিকে হোটেল নেওয়া যায়।
হ্যাঁ, ওখানে তো দাঁড়িয়ে
এদিকটায় কত বড় বড় হোটেল দেখছো, খুব ভালো ভালো হোটেল আছে আর খুব রিজনেবলের মধ্যেই পেয়ে যাবে।
হোটেল দেখে
আর আমাদের রুম একটু খুঁজতে প্রবলেম হচ্ছে এই কারণে, যেহেতু শনিবার একটু ভিড় তো থাকবেই। এখন আসলে সবার মনের মতো তো হতে হবে যে এক জায়গায় সবাই থাকবো, যেহেতু সবাই একসাথে এসেছি, শনিবার একটু ভিড় তো হবেই অন্যান্য দিনের তুলনায়, তাই না?
সিগন্যাল দিয়েছে তো।
তো দেখি রুম খুঁজতে একটু দেরি হচ্ছে, পেয়ে তো অবশ্যই যাব। রাত হয়েছে এই আর কি।
এটা কিসের একটা গেট?
এখানে এসে নিজেরা হোটেল দেখে নেওয়াই ভালো। মোটিয়ে একটা হোটেল পেয়েছি, এখানে গাড়িটা দাঁড় করিয়েছি, আমাদের মালপত্রগুলো নামাচ্ছি।
হ্যাঁ, লক
নিজেদের মনের মতো করে হোটেল দেখে নিয়ে থাকাটাই বেটার।
আমাদের ওখানের থেকে এখানে একটু ঠান্ডাটা বেশি।
এটা হচ্ছে তারাপীঠ হোটেলের রুমটা। এখন আমরা চলে এসেছি, জাস্ট একটা রুম পছন্দ। পুজোটা দিতে দেরি হয়ে যাবে। এটা হচ্ছে সামনের ফ্রন্টটা।
শুধু একটা রাত থাকার জন্য হোটেলটি ভালো, খুব একটা খারাপ নয়।
আজকের ভিডিওটি এই অবধি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো।